আজকে আমি বগুড়ার সেই জনপ্রিয় মুন্না হোটেলে চলে যাচ্ছি। সবাই বলে বগুড়া শহরের এটাই নাকি বিখ্যাত কালাভুনার হোটেল। এই জায়গাটির ঠিকানা বগুড়া রংপুর রোড, তেলিপুকুর। প্রথমে জানতে চাইছিলাম এই দোকানের চিংড়ির দাম, এক বাটিতে নাকি তিনটা চিংড়ি ওঠে আর দাম নাকি একশো দশ টাকা। তারপরে দেখলাম গরুর মগজ ভাজি, যার প্রতি বাটির দাম ছিল একশো ষাট টাকা। সেম ভাবে গরুর কলিজার বাটির দামও নাকি একশো ষাট টাকা। আর এটাই নাকি সেই কালাভুনা যার ভিতর পুরোই ঝোল দিয়ে ভরা। এই কালাভুনার প্রতি বাটির দাম নেওয়া হয় একশো পঞ্চাশ টাকা। আলু মিক্সার করা জিগরি ভাজি দেখছিলাম, যার প্রতি বাটির দাম ছিল একশো দশ টাকা। আর মুরগির মাংসের দামটা অনেক বেশি মনে হয়েছিল, একশো সত্তর টাকা নাকি বাটি। এই যে পেঁয়াজ মরিচ ভর্তাটা দেখতেছেন, এটা হলো এই হোটেলের সব থেকে জনপ্রিয় একটি খাবার। এটা কিন্তু আগে সাদা ভাতের সাথে ফ্রি ছিল, বাট এটারও এখন চার্জ নেওয়া হয়। এই পেঁয়াজ মরিচ ভর্তাটা কিন্তু সাদা ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর কালা ভুনার বাটির মধ্যে পাইছিলাম আচ্ছা তারিখ তেলের ঝোল, আর ছোট সাইজের মাংস ছিল দুই পিস, আর হাড় ছিল মোটামুটি তিন পিস। আর জিগরি ভাজিটা মোটামুটি ভালোই ছিল, এক কথায় চলে আর কি। তো এই ছিল আজকের মুন্না হোটেলের কাহিনী। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।